নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব পাটিসাপটা। আমি এই কাপের দুই কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এই কাপের এক কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতন লবণ। সব উপকরণ একসাথে মেখে নেব। দিয়ে দেবো হালকা গরম জল, দিয়ে দেবো আখের গুড়। স্বাদ অনুযায়ী গুড় ব্যবহার করবেন। এখন আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। লেয়ারটা তৈরি হয়ে গেছে, আধা ঘন্টা ঢেকে রেখে দেব। মিক্সারে মিক্স করে নেব। এই কাপের এক কাপ জল নিয়েছি, এখন গুঁড়ো দুধ দিয়ে দেবো। জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো চিনি। গ্যাস আমি মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু এলাচ গুঁড়ো। আমি এক চামচ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, নারিকেল কোড়া। আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এইভাবে ক্ষীর বানিয়ে নিচ্ছি। ভালো চালের গুঁড়া এখন আস্তে নাড়তে থাকবো। তৈরি হয়ে গেছে ক্ষীর, পুর তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। মিক্সারে মিক্স করে নিয়েছি। এই যে গোলাটা এভাবে এরকম হয়েছে। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। আমি বেগুনের এই ক্যাপটা দিয়ে তেল ব্রাশ করে নেব। এই পাশ ঘুরিয়ে দেব। এখন আমি ক্ষীরটা দিয়ে দেব। এইভাবে ক্ষীরের সাথে জড়িয়ে নেব। দেখুন কত সহজে পাটি সাপটা পিঠা তৈরি হয়ে গেল। আমার এই পাটি সাপটা পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করবেন, পাশে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দেবেন।